গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে 3 দিন পর, টানা 3 দিন পর ক্যামেরা খুলেছি ভ্লগ করার জন্য, ভ্লগ ভিডিও করার জন্য। 3 দিন ধরে না ঠিক মতন আমি ভিডিও করা ছেড়ে দাও, ভ্লগ ভিডিও করা ছেড়ে দাও, আমি রান্নাবান্না ঠিক মতন করিনি। কারণ এত মন খারাপ আগে কখন আমার হয়নি, তার জন্য এরকমটা হয়ে গেছে। আমি করতে চাইনি, এরকমটা হয়ে গেছে। দেহ যেন ভার হয়ে পড়ে রয়েছে বিছানায়, দেহ ভার হয়ে পড়ে রয়েছে, কোনো কাজ করতে ইচ্ছা করছে না, কিচ্ছু করতে ইচ্ছা করছে না, না মন ভালো না শরীর ভালো, এরকম মানে কি বলবো করুণ অবস্থা আমার এর আগে না শরীরের দিক থেকে হয়েছে না মনের দিক থেকে হয়েছে। এখন যেন মানে এরকমটাই অবস্থা হয়েছে আমার। তো যাই হোক, বাসি কাজ সেরে নিয়ে এই আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ওই মোটামুটি ভ্লগ করছি আর কি, কী আর করবো বলো বা বলবো বলো, কিছু বলার নেই, কিছুই করার নেই। এইবার আগের দিন যে বাসনপত্র মেজে রেখেছিলাম, ও টিফিন বাটি বাসনের ঝুড়িটা আর কি নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছ এর মধ্যে হাঁড়ি নেই, কারণ কালকে রাত্রেবেলা ভাত খাইনি, তো সেই ভাতগুলো রয়ে গেছে, তো তার মধ্যে জল ঢেলে রেখে দিয়েছিলাম, আজকে পান্তা ভাত হিসেবে খেয়ে নেব। কালকে রাত্রেবেলা মনটা এতটাই খারাপ ছিল, বললাম তো কিছু রান্নাবান্না সেরকম করিনি, তো নিয়ে এসেছিলাম বিরিয়ানি। তো বিরিয়ানি নিয়ে আরেক ঘটনা হয়েছে, বলবো পরে তোমাদেরকে। তো এবার ভাতটা বসিয়ে দিই। চালও আজকে কম নিয়েছি তুলনামূলক, আর আগে বড় হাঁড়িটা যেহেতু ভরানো রয়েছে তাই ছোট হাঁড়িটা নিয়ে এসে ভাতটা বসালাম। জলটা একটু বেশি হয়ে গেছিলো, আন্দাজ করতে পারিনি, তাই জলটা ফেলে দিলাম। এইবার করব হচ্ছে আলু ভাজবো, তার জন্য আসলাম এই ঘরে আলুর ঝুড়ি থেকে আলু নিতে। তো বেশ বড় বড় সাইজের দুটো আলু নিয়েছি। আলু নিয়ে দেখো কি করি আমি আলু নিয়ে, এরকম কি তোমরা করো? কারণ সব জায়গাকার আলুরই এখন এই অবস্থা, এখন না বহু বছর ধরেই এরকম অবস্থা। চলো দেখাচ্ছি তোমাদের যে আমি কি করি। তো এই দেখো বড় বড় সাইজের দুটো আলু নিয়ে এসে এই বেসিনে রেখে এবার ধুয়ে নিচ্ছি। এই আলু কোটার সময় তোমরা বলবে যে এইভাবে ধুচ্ছ কেন? আলু কোটার সময় আলুর মধ্যে যে এই যে মাটি বা রং যাই মেশানো থাকে না কেন, সেগুলো আমার যখন হাতে বাঁধে না, আমার প্রবলেম হয়। আমি তোমাদেরকে বলি না, আমার হাতের নিচে, হাতের তালুর নিচে আর পায়ের তালুর নিচে যদি কিছু বাঁধে আমার খুব অসুবিধা হয়, গায়ের মধ্যে কেমন শিরশির শিরশির করে। তো সেই কারণের জন্য আলুটাকে ধুয়ে নিলাম, যাতে করে ওই রং আর কি আমার হাতে না লাগে। আমার প্রচণ্ড প্রবলেম হয়, এটা আমার আছে একটু। ধরো চাল ঢালতে গেলে বা চাল সসপ্যানের মধ্যে নিতে গেলে যদি নিচে পড়ে যায় না, তো আমি সেই চালগুলো একটা একটা করে কাচাই। আমি হাত দিয়ে একবারে, মানে হাত দিয়ে একটা একটা করে তুলি, সরি একটা একটা করে তুলি। আমি ওইভাবে কাচিয়ে একসঙ্গে তুলতে পারি না, আমার হাতের মধ্যে ওরকম বাঁধে, আমার কেমন গা শিরশির শিরশির করে, ভালো লাগে না। তো যাই হোক, চলো আলুটাকে কুচিয়ে নিই। দুটো আলুতে আমাদের হয়ে যাবে, আর হয়ে গেছিলো, যেহেতু ভয়েস আমি পরে দিচ্ছি তার জন্য বলছি যে হ্যাঁ ভালো মতনই আমাদের হয়ে গেছিলো।
তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম শুকনো লঙ্কা। কারণ এই শুকনো লঙ্কা ভাজা দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। কাঁচা লঙ্কার থেকে শুকনো লঙ্কা, জানি খারাপ, কিন্তু সব প্রত্যেক দিন তো আর খাচ্ছি না, তার জন্য। তো হালকা আছে শুকনো লঙ্কাগুলোকে ভাজলাম, কারণ যদি ফুল আঁচে দিয়ে ভাজতাম না তাহলে আলুর সঙ্গে ভাজা হতে হতে পুড়ে যেত শুকনো লঙ্কাগুলো। তার জন্য প্রথমে আঁচটা অল্প রেখেছিলাম, লবণ আর হলুদ দেওয়ার পরে তারপরে আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম। এই আলু ভাজা দিয়ে হয়ে যাওয়ার পরে আর কি, ভাত খাওয়ার পরে আর রান্নাঘরের কাজ কোনো কিছু দেখাইনি, কারণ আর কোনো কিছু রান্না করিনি আজকে। কারণ গতকালকে আমি এনেছিলাম বিরিয়ানি, মন ভালো ছিল না, শরীর ভালো ছিল না, তোমাদেরকে বারবার বলছি। আর হচ্ছে তোমার রান্না বান্নাও করা হয়নি, তার জন্য রাত্রেবেলা বিরিয়ানি নিয়ে এসেছিলাম, সেই কারণে ভাতগুলো রয়ে গেছিলো। ভেবেছিলাম রাত্রেবেলা কিছু একটা রান্না করে তারপরে খেয়ে নেবো, বাট না, সেটা আর করতে ইচ্ছা করেনি, তাই বিরিয়ানি নিয়ে এসেছিলাম। যেহেতু সামনে পাওয়া যায় তাই নিয়ে এসেছিলাম। বিরিয়ানিটা ঠান্ডা হয়ে গেছিলো, গরম করব সেইটুকুও করতে ইচ্ছা করেনি। তো আমি খেতে দিয়েছিলাম, দু প্যাকেট অবশ্যই এনেছি। তো আমি একাই খেয়েছি বিরিয়ানি, ও বিরিয়ানি খায়নি। মাছের ঝোল ছিল, আগের দিনের মাছের ঝোল ছিল, সেই মাছের ঝোল দিয়েও ভাত খেয়েছে। জানি না কেন খায়নি। আমি শুধু বললাম যে তোমাকে দেবো, বললো যে না আমি বিরিয়ানি খাবো না। তখন বললো যে, আমি বললাম ভাত তাহলে কী দিয়ে খাবে? বলছে শুধু মাছের ঝোল আছে। আমি বললাম হ্যাঁ। তো বলছে হ্যাঁ আমি শুধু মাছের ঝোল দিয়ে ভাত খাবো, আমি বিরিয়ানি খাবো না বললো। তো সেই অনুযায়ী করলাম। ওর ভাগের বিরিয়ানিটা কিছুটা আমি, পুরোটা তো আর পরের দিন সাবার করতে পারবো না, কারণ পরিমাণে অনেকটা বেশি। তো কিছুটা আমি বাইরে লালু ধলি ওদের উদ্দেশ্যে রেখে দিয়েছিলাম, আর বাদ বাকিটা আমি রেখে দিয়েছি পরের দিন খাবো বলে, মানে আজকে খাবো বলে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ ঘর মুছছি, এটা এখন কিন্তু বাজে 1টা, আর আমার রান্না বান্না সেরকম কিছুই ছিল না। বর আজকে গেছিলো আর্লি, তো আমি এতক্ষণ কি করছিলাম, আমি 11:30 পর্যন্ত একটু রেস্ট নিয়েছি। 11:30 পর্যন্ত রেস্ট নিয়ে তারপরে উঠে ঘরের অন্যান্য কাজ সারছিলাম, যেমন এই শোকেস সমস্ত ফার্নিচারগুলো পরিষ্কার করছিলাম। তাই করতে গিয়ে এত সময় আমার লেগেছে। একটুখানি ডিপ ক্লিন করেছি আর কি, সেটা শো করিনি, কারণ ওই চারিদিকে ক্যামেরা নিয়ে যাওয়াটা পসিবল ছিল না। তাই তাড়াহুড়ো করে ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে এখন এই ঘর মোছাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো যেটা বলছিলাম, বিরিয়ানিও এনেছি, কোল্ড ড্রিঙ্কস এনেছি, যেটা কিনা ও ভীষণ ভালো খায়। তো কিছুই উনি মুখে দেননি, আমি জানি না কেন মুখে দেননি। আমি আর বিরিয়ানি না খাবো, না করবো কোনো দিনও, না আনবো, কোনো কিছুই করবো না, এটা ঠিক করেছি।
কারণ তোমরা দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া নিয়ে প্রচুর নখরাবাজি চলছে। ঠিক আছে, চলো ছেড়ে দাও। দেখো 2:15 বাজে, আর এইমাত্র আমার ঠাকুরে দেওয়া কমপ্লিট হলো। এই যে দেখো, আর গুছিয়ে টুছিয়ে সব কিছু রেডি করেও রেখেছি। সন্ধেবেলায় সন্ধে পুজোটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে এখনও আমি ইয়েও করিনি, কি যেন বলে, প্রদীপটাও নিভাইনি। আর এই যে এর মধ্যে যে বেলপাতাটা দেখতে পাচ্ছ, এটা জলশঙ্খের উপরে দেওয়া থাকে, সেই জন্য এই বেলপাতাটা। আর ওদিকে ধূপকাঠির প্যাকেট শেষ হয়ে গেছে, ওটাকে আমি নিয়ে যাব রান্নাঘরে, বালতিতে ফেলবো। এই যে দেখো বিরিয়ানি, আলুটা আমি গতকালকে খেয়ে নিয়েছিলাম। আর এখানে এই যে ডিম আর এদিকে চিকেন। আমি তো পুরোটা খেতে পারতাম না, তার জন্য আমি অর্ধেকটা, আর যেহেতু ওদেরকে দিই সবসময় রাত্রেবেলা খেতে, তাই বিরিয়ানি অর্ধেকটা দিয়ে দিয়েছিলাম। আর এই মাংস রয়েছে আর হচ্ছে ডিম রয়েছে, এটা দিয়ে আমার হয়ে যাবে দুপুরবেলা। কী আর করব, পয়সার জিনিস তো। আর এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, একটা পেঁয়াজ। আর এদিকে দেখো এই যে কোল্ড ড্রিঙ্কসের বোতল, গতকালকে নিয়ে এসেছিলাম খাওয়ার জন্য, দেখলাম কোল্ড ড্রিঙ্কসটাও খাইনি। এই দেখো এখনও কিন্তু সিল কাটা হয়নি, দেখতে পাচ্ছ? সিল কাটা হয়নি, কোল্ড ড্রিঙ্কসটাও মুখে দেয়নি। যেই ব্যক্তি কোল্ড ড্রিঙ্কস ওই খায়, আমি ওই এক ঢোক দুই ঢোক খাই, বাদ বাকি পুরো বোতল ও একদিন দুদিন ধরে খেয়ে নেয়। শুনতে পেলে নিশ্চয়ই সিল কাটলাম আমি। তো চলো আমিই খাই, কি আর করা যাবে। চলো এবার এটাকে ফ্রিজে রেখে দেবো, পরে আবার খাবো। ও যদি খায় খাবে, না খায় না খাবে, আমিই খেয়ে নেব। শেরুর ভাত মেখে নিয়েছি, আমার খাওয়া কমপ্লিট। এবার শেরুর ভাতটা মেখে নিলাম, শেরুকে খাওয়াবো।
আসো বাবা, আসো, আসো সোনা, আসো আমার সোনা বাবা, আসো বাবা। দাদা বাড়ি যাবা? যাবা দাদা বাড়ি যাবা? যাবা দাদা বাড়ি? চলো দাদা বাড়ি দিয়ে আসি, আসো আসো, চলো দাদা বাড়ি দিয়ে আসি। আমি যাব, আমি চলে যাবো দাদা বাড়ি, যাই আমি চলে যাই। আসো সোনা, ও বা।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলার আমার খাওয়ার চা, লিকার চা, বিস্কুট, চানাচুর, মুড়ি। বাজে এখন সন্ধে 7:15। আবারও করলাম চা, বর কাজের থেকে চলে এসছে, ওর হচ্ছে দুধ চা আর এই দুটো বেকারি বিস্কুট। চলো, আর এইদিকে ওর টিফিন বাটি টাটি ধুয়ে মেজে রাখা হয়ে গেছে।
রাত্রেবেলা খাওয়ার করবো, কারণ দুপুরবেলা তো বিরিয়ানি খেয়েছি, কোনো রান্নাবান্না কিছুই করিনি। রাত্রেবেলা খাবো ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে। তো এই চায়ের বাটিতেই, চায়ের বাটিটা ধুয়ে চায়ের বাটির মধ্যেই বসিয়ে দিলাম, আর প্লেটটা দিয়ে ঢেকে দেবো, চায়ের প্লেটটা দিয়ে ঢেকে দেবো, সবই ধোয়া। আর এদিকে ভাতটাও বসিয়ে দেবো একবারে। বাজে এখন 9টা, তো ভাবলাম দুটোই একবারে বসিয়ে দিই, কারণ আমার তো আবার ভিডিও করা থাকে তার জন্য। তো দেখো আমি বহুদিন ধরে বলছি না যে গ্যাস লাইটারটা সমস্যা করছে, এখনও পাল্টানো হয়নি। হ্যাঁ, তো এভাবে চলছে, এভাবে চলুক, যতদিন চলবে চলুক।
তো বন্ধুরা, ব্লগ ভিডিওতে আজকে তোমাদেরকে বললাম যে 3 দিন পর আমি ব্লগ করার জন্য ক্যামেরাটা খুলেছি, শুধু কাজ দেখিয়ে গেছি কি কি কাজ করেছি না করেছি। এই জায়গাগুলো, এই যে দেখো, এই যে এই জায়গাগুলোতে খুব ময়লা হয়েছিল, এই জায়গাগুলো পরিষ্কার করেছি। আগে না এই পর্দাটা ছোট ছিল তো, তো ওই জায়গাটা চোখে পড়তো, আর প্রত্যেক দিন না হলেও সপ্তাহে একদিন করে পরিষ্কার করে নেওয়া হতো। আর এখন যেহেতু পর্দাটা অনেকটা বড় না, চোখে পড়ে না, মনেও থাকে না। তো আজকে কি করতে গিয়ে চোখে পড়েছে, তো দেখলাম না আজকে তো পরিষ্কার না করলে হবে না। এই শোকেজের এই পাশগুলো, শোকেজের এই পাশগুলো সেই তোমার ইয়ে, বাবা পায়ে লাগলো, মশা পটি করে সেই এই জায়গাগুলো সব নোংরা করে রেখেছিল। আর আজকে পুরো কি করেছি বলো তো, দেখো নতুনের মতন লাগছে না, পুরো ঝকঝক করছে না, পুরো একদম ঝকঝক করছে। কি করেছি দেখছি কি, পুরো ভেজা ন্যাকড়া দিয়ে মুছছি। ভেজা ন্যাকড়া দিয়ে মোছার সময় দেখছি কালো কালো উঠছে। তা আমি ভেবেছিলাম কি ওগুলি মনে হয় দাগ আর উঠবে না, হ্যাঁ, সেই কারণে আমি বেশি ইয়ে করিনি আর কি, কেয়ার করিনি। তা যখন ডলা দিচ্ছি দেখছি কালো কালো কি বেরোচ্ছে। তারপরে দেখলাম একটু বেশি জোরে ডলছি জল দিয়ে, হ্যাঁ উঠছে। তারপরে বললাম এইভাবে আমার হাতে প্রেশার পড়বে, তার থেকে ভালো হয় স্কচ ব্রাইট দিয়ে আমি ঘষবো, উঠে যাবে, তারপরে মুছে নেবো। ঠিক তাই করেছি, ঠিক তাই হয়েছে। দেখো এইসব জায়গাগুলো পুরো ঝকঝক করছে, নতুনের মতন করছে। এই জায়গাটায় এই রঙটা চটে গেছে, কারণ এই যে এইটা ওঠানামা করানোর জন্য, ঠিক আছে। এই সব জায়গাগুলো পরিষ্কার করেছি, আজকে অনেক কাজ করেছি। তারপরে হচ্ছে তোমার এই খাটের এইসবগুলো এমনি শুকনো ন্যাকড়া দিয়ে মুছি তো, আজকে ভেজা ন্যাকড়া দিয়ে শুকনো শুকনো করে মুছে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে এই টেবিলটা পরিষ্কার করেছি, এই দরজার এই যে এইগুলোতে ময়লা পড়ে তো, এইগুলো পরিষ্কার করেছি, পুরো দরজা, এই জানলার এই স্ল্যাব ফ্ল্যাব সব পরিষ্কার করেছি জল ভেজা ন্যাকড়া দিয়ে মুছে মুছে, ঠিক আছে। তো সেই কারণে 1.5 ঘন্টা এই পরিষ্কার করতে লেগেছে আমার। শুধু এই ঘর না, ওই ঘরের শোকেসটা, আলনা শোকেস আলনা যেটা ওই ঘরেরটা, এটা তো, এই শোকেসটা তো আমার বিয়ের পরে, এই শোকেসটা আমার বিয়ের পরে কেনা। আর শোকেস আলনাটা আমার বিয়েতে দিয়েছিল, সেটা ওই ঘরে রাখা আছে ঠাকুরের সিংহাসনের পাশে, সেটাও পরিষ্কার করেছি। তারপরে খাটের একদম ওই কোনায় আর এই খাটের একদম এই কোনায় আমার হাত পৌঁছায় না, ঠিক আছে, দুদিন অন্তর অন্তর ঝুল পড়ে, তো সেই কারণে ওই ঝুলগুলো পরিষ্কার করলাম। পরিষ্কার করে পুরো খাটের তলা, যেহেতু আরও দুদিন ঘর মোছা হয়নি না, শরীরের মধ্যে কেমন লাগছিল ভাবো, শরীর মন কতখানি খারাপ হলে পরে যেই সুতপা একদিন ঘর না মোছা থাকলে পরের দিন ঘর মোছার জন্য লাফালাফি করে, সেই মানুষটা দুদিন পুরো ঘর মুছিনি আমি। কালকে তো দুপুর দুটোর সময় আমি স্নান করতে গেছি, পুরো উপুড় হয়ে শুয়ে রয়েছি, কিচ্ছু ভালো লাগছে না, উপুড় হয়ে শুয়ে রয়েছি মানুষটা আমি। তো জানি না, ছাড়ো। তারপরে হচ্ছে কি বলতে যাচ্ছিলাম, রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, একটা ভিডিও করলাম। এখন 12টা বাজতে 7 মিনিট বাকি আছে, কালকে ওর ছুটি আছে। আচ্ছা, ওর শরীরটা একটু খারাপ করেছে, ঠিক আছে, ওই ঘরে আছে। আর শেরু বাবাজি আমার দিকে তাকিয়ে আছে, এতক্ষণ শুয়েছিল। আসো বাবা, আসো শোনা, আসো। শুয়েছিল, যেই আমি এই ভিডিও করা শুরু করেছি তো উঠে বসেছে, হয়তো এনার্জি নেই। আসো আসো শোনা, আসো আসো আমার কাছে আসো বাবা। উঠে এইটুকু আসলো, উঠে ওই চেয়ারের কাছে ছিল, এইটুকু আসলো। আসো আসো, থাপ্পড় খাও, আসো আসো, থাপ্পড় খাও, আসো আসো। থাপ্পড় খাওয়া কি বলে জানো তো, কি করি আমি ওর সাথে, এরকম করি দুপাশে এরকম আস্তে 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 দিই, আর ও সেটাকে এনজয় করে। কালকেই তো এরকম হয়েছে, বাবার পিছন পিছন যাচ্ছে, এবার আমি বলছি কি শোনা আসো থাপ্পড় খাও, আমার দিকে তাকিয়ে আমার কাছে আসলো, চুপচাপ দাঁড়িয়ে থাপ্পড় খাচ্ছে, এরকম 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 করে। আসো বাবা থাপ্পড় খাও, আসো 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 থাপ্পড় খাবা। হ্যাঁ, কত কি শুনছি ওয়াইটিতে, আমাকে নিয়ে কথা হচ্ছে, আমার বরকে নিয়ে কথা হচ্ছে, ক্যারেক্টার নিয়ে কথা হচ্ছে। সময় আসুক সব বলবো, সময়টা আসুক সব বলবো, ঠিক আছে। আমার হাতের রান্না খাচ্ছে না, ভালো লাগছে না, এই সেই এই সমস্ত কথা শুনছি। আমার নজর অন্যদিকে গেছে, এই সমস্ত কথা শুনছি। আসুক সময় সব কিছুই বলবো। তো চলো, আমি জানি ভিডিও ছোট হয়েছে, কারণ সেই ইয়েটাই নেই, বেগ যে পয়সা ইনকাম করতে হবে সেই বেগটাই আর নেই। ভালো থেকো, সুস্থ থেকো। এই তো আমার শোনা আসছে। আচ্ছা থাপ্পড় খাও, এই যে সবাই দেখাই তোমার কীভাবে মারি, এইভাবে মারি, এই যে থাপ্পড় খাও, এই যে থাপ্পড় খাও, এই যে থাপ্পড় খাও, এই একটুকুস থাপ্পড় খাও, একটুকুস থাপ্পড় খাও, থাপ্পড় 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 থাপ্পড়, আমার শোনা বাবা, থাপ্পড় খাও, থাপ্পড় খাও, থাপ্পড় থাপ্পড় খাও, এইভাবে থাপ্পড় খায়।
চলো টাটা, গুড নাইট। আবার যদি কালকে ভিডিও করতে পারি তাহলে তোমরা ভিডিও পাবে। আজকে একজন কমেন্ট করেছে, এক দিদিভাই কমেন্ট করেছে, কতবার চেক করলাম তুমি ডেইলি ব্লগ দিয়েছো কি না, কিন্তু তুমি দিলে না। আমি তাকে উত্তর দিয়েছি কালকে আসবে। মন লাগে না, মন লাগে না। তুমি এসে তুমি আমার সঙ্গেই কেন এরকম করো? খাও থাপ্পড় খাও, খাও থাপ্পড়, থাপ্পড় খাও, খাও থাপ্পড় খাও, খাও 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 থাপ্পড় খাও, থাপ্পড় খাও।